এখন ঘড়ির কাঁটা বাজে পৌনে আটটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাইরে দেখো সকাল আটটা না রাত আটটা বোঝা যাচ্ছে না, এরকম কালো করে মানে এসছে, তা তেমনি দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, এই বর্ষাটা প্রত্যেকেরই ভীষণ ভীষণ দরকার ছিল। যা অস্বস্তিকর গরম, মানে এরকম গরম নাকি পঞ্চাশ বছরেও পড়েনি। তো আমাদের মানুষদের সাথে সাথে না গাছপালাগুলো দেখো মানে কোথায় মানে প্রাণ যেন হারিয়ে গেছিলো ওদের। তো যাই হোক, আজকের বৃষ্টিটা অনেকটা তরতাজা হয়ে যাবে গাছপালাগুলো। আর এই ঘরে চলে আসলাম, দিশা ঘুমোচ্ছে, তো বললাম আর এখন উঠে পড়, আটটা বাজে। তো চলো, আমার সকালে স্নান টান হয়ে গেছে। কি জোরে বৃষ্টি নেমেছে দেখো, দারুণ লাগছে, কত দিন পর যে বৃষ্টিটা হচ্ছে। তো সকালবেলা স্নান করে পুজোটা সেরে এসেছি, আর এখন মানে ঘরের টুকিটাকি কাজ করব। মানে রাত্রেই তো বাসি কাজটা সেরে রেখেছিলাম, যেরকম তোমার চা করা বলো। তো সকালবেলা ফার্স্টে এই জানলাগুলো খুলে দিলাম। আগে ঘুম থেকে উঠে এই জানলাগুলো খুলে দিই, মানে বাইরের একটা যে সুন্দর হাওয়া, সে হাওয়াটা যাতে ঘরে আসে। আর একটু ঘর তোমার কি বলো তো, জানলা দরজা খুলে রাখা বেশ ভালো, ঘরের এটা বেশ বেরিয়ে যায়। দেখবে বদ্ধ ঘরে যে একটা কীরকম একটা গোমটামো ই লাগে, ভ্যাপ মানে একটা কীরকম গন্ধ আসে, তো সেটাও বেরিয়ে যায়। তো সকালবেলা উচিত ঘুম থেকে উঠে আগে জানলা দরজা সমস্ত কিছু খুলে দেওয়া। তো বাসি বিছানাটা তুলে নিলাম, দিশাকে বললাম যা ব্রাশটা করে নে। তারপরে সকালে তো এখন এই গরমে ছাতুই দিচ্ছি, ছাতুটা খায় সকালবেলা ঘুম থেকে উঠে। আর আমরা এখন চা করব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, চাটাকে বসিয়ে নিই। আর ওইদিকে ছাতুটা গুলে দিশাকে দিয়ে এসেছি ডাইনিং টেবিলে। তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, এত প্রচণ্ড গরম, মানে গরমে ভালো লাগছিল না, তার জন্য দিতে পারিনি ঠিকঠাকভাবেই। আর তোমরা যারা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক এই ইউটিউব জার্নিতে আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা সাহায্য করবে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তো অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের। তো কীরকম লাগছে আমার ভিডিওগুলো তোমাদের অবশ্যই কমেন্টে করো। আর বৃষ্টিটা থেমে গেছে।
তো এই চা, তোমার চিনি ছাড়া চা খেতে খেতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর চিনি দিয়ে চা খেতে পারি না। তো দুধটা শেষ হয়ে গেছিলো, দুধটা ঢেলে নিই। তারপরে এই দু চামচ, যেহেতু আমাদের দু কাপ তোমার ই দিয়েছিলাম চায়ের জল, তো দু কাপ ই দিলাম, মানে সরি দু চামচ দুধ দিয়ে দিলাম। দেখো কি সুন্দর এসছে কালারটা চায়ে। যাই বলো না কেন, সকালবেলা চাটা যদি ভালো না হয় তো মনে হয় সারা দিনটা একদম মানে বেকার। সকালবেলায় চা দিয়ে শুরু হয় আর দিনের শুরুটা। তো সকালে জলখাবারের তো কোনো ঠিক থাকে না, কখন এই সমস্ত কাজ বাজ সেরে মেয়ে তোমার স্কুলে যাবে। তো যাই হোক, এই তোমার চাটা খেয়ে ওইটুকু টাইমে বসতে পারি টেবিলে। আর তোমাদের দাদাভাইকে নিয়ে আসলাম, এই দোকানে দিয়ে দিলাম চাটা। আজকে যে প্রাণের টোস্টটা শেষ হয়ে গেছিলো তাই আর ভাঙলাম না বড় প্যাকেট, তো ছোটো একটা তোমার প্যাকেট ভেঙেছিলাম। তো চা খেয়ে চলে এসেছি মেয়ের খাতার মার্জিন টানবার জন্য, যেহেতু ঠিকঠাকভাবে পারে না। তারপরে আজকে ভাবছি একটু, যেহেতু বৃষ্টি হয়েছে, গরম পড়ার পরে অনেক দিন মাংস খেতে পারিনি, মানে ভুলেই গেছি মাংসের টেস্ট। তো দিশা বলছে মা আজকে তো ঠান্ডা আছে, একটু মাংস এ করো, রান্না করো। তো মার্জিন মেয়ের খাতায় মার্জিন টার্জিন টেনে তো চলে এসেছি রান্নাঘরে। তো ভাবছি আজকে একটু বাসন্তী পোলাও আর চিকেন কষা করব। তো ভাবলাম এই যখন একটু করছি অন্যরকম, তো আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো ভালো করে মাংসটা পরিষ্কার করে ধুয়ে এই যে তোমার প্রথমে ফার্স্টে একটু ই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর সর্ষের তেল আর একটু কুচনো পেঁয়াজ, বেশি দেবো না, অল্প একটু কুচনো পেঁয়াজ দিলাম। আর এখানটা তোমার আদা, পেঁয়াজ, রসুন আর জিরে, লঙ্কা বাটা একসাথে করে রেখেছিলাম শিলে। মাংসেতে দেখবে এই তোমার গুঁড়ো মশলা বলো আর বা মিক্সির মশলা বলো, তার থেকে যে শিলে মশলাটা বেটে যদি করো দারুণ টেস্ট হয়, পুরো টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। তো শিলেই করে নিয়েছিলাম। তো একটুখানি তোমার ম্যারিনেট করে রেখে দেবো মিনিট পনেরো কুড়ি। আর এই গরমে আর সেই তোমার টক ডাল পাতলা করে আম দিয়ে শুক্তো তেতো এই কদিনই খাওয়া হলো। মাছ মাছও সেরকম একটা ভাল লাগে না, তোমার মাঝখানে নিয়ে এসেছিলো, একদমই খেতে পারিনি, রান্না করে ই করতে লেগেছিলো।
তো যাই হোক, বর্ষাটা হওয়াতে মানে একদিনের বর্ষাতে পুরো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, কি ভালো লাগে। একেই বলে আবহাওয়ার পরিবর্তন। তো দেখো, এটা যদি মানুষের মানুষের হাতে থাকতো তো এতদিনে খুনোখুনি মারামারি হয়ে যেত। যেহেতু এটা কারো হাতেই নেই, ভগবানের হাতে সম্পূর্ণ, তো ভগবান চাইলে সব কিছুই করতে পারে। এত গরম, মানে একটা একটা দিনের বৃষ্টিতে পুরো ওয়েদারটা একদম ঠান্ডা, একদম ই করে দিয়ে শীতল করে দিয়েছে। তো যাই হোক, এখানটা আমি মাংসটা বসিয়ে দিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। তো ফার্স্টে কড়াইতে তোমার দিয়ে দিয়েছিলাম একটুখানি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা যে পেঁয়াজ কুচোনো ছিল, তো সেটা দিয়ে এখন ভালোভাবে আমি নেড়ে নেব। তো আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করলাম এর জন্যই যে খুব সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাও তোমার করলে তো একটুও তোমার গায়ে লাগবে না। মানে অনেক সময় দেখবে বাসন্তী পোলাও করলে এরকম দলা দলা হয়ে যায়, তো তার জন্য এটা তোমাদের সাথে শেয়ার করা। খুব সহজভাবেই করলে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। আর এই যে তোমার মাংসটা দিয়ে কষাতে ছিলাম, তো ওই কষতে কষতে তোমার তেল বেরিয়ে গেছে। তো দেখলাম যে একটু খুন্তির আগা দিয়ে এ করে হয়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আলুটা এর সাথে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ আজকে ফার্স্ট টাইম দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটি তোমাদের কাছে কীরকম লাগলো। আর যে সকল দিদিভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে একটু ভালোবাসা দিও, পাশে থেকো। তোমাদের একটা লাইক আমার ইউটিউব জার্নিতে আরও এগিয়ে যাওয়ার জন্য অনেকটা মনের জোর বাড়িয়ে দেবে। তো দেখো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাতে কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে। তো প্রায় হয়ে এসছে আমার মাংসটা। বেশি একটা যেহেতু পোলাওয়ের সাথে খাবো তাই বেশি জল করিনি, ঝোল ঝোল করিনি, একটু গায়ে মাখা মাখাই করলাম, মানে কষা কষা টাইপের। তো এরপরে তোমার বসিয়ে দেবো হচ্ছে গিয়ে চাটনিটা, টমেটোর চাটনি করবো আজকে। তো বেশ কিছুদিন আমের চাটনি খেয়েছি, তো আজকে ভাবলাম একটু টমেটো নিয়ে এসছে, তো টমেটো যেগুলো একটু পাকা পাকা হয়ে গেছে তো সেগুলো দিয়ে একটু চাটনি করি। তো চাটনিটা হলে আবার দিশা খুব ভালো খায়। তো এখানটা চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, আর তোমার এটা একটু পরেই করব। তো এখানটা আমি কাজু কিশমিশ আর চালটা ভালোভাবে ধুয়ে একটু জলটা ঝরিয়ে তোমার ই করলাম। আর পাঁচশো চাল যেহেতু আমি করবো তো আমি এক লিটার জল দেবো।
তো প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে তোমার জলের পরিমাণটা দিয়ে দিলাম, মানে যতটুকু চাল হবে তার ঠিক ডবল জল। তো এখানে ভালো করে জলটা ফুটতে থাকুক, আর আমি এখানটায় উপকরণগুলো দিয়ে ভালো করে চালটা রেডি করে নেব। তো এখানে যেহেতু আমি ফুড কালার ইউজ করি না, তো এখানটা তোমার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, মানে বেশি দিলে আবার একটা হলুদের গন্ধ আসবে বা তিতকুটি লাগবে, তো এখানটা হলুদ দিয়ে দিলাম। আর এরপরে তোমার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। তো নুনটা যে একটুখানি তোমার ই করেই দিলাম, যে মাংসে একটু নুন যেহেতু বেশি হয়ে গেছে তো একটু পরিমাণে কমই দিলাম। আর এখানটা দিয়েছি তোমার দুটো তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। গরম মশলাটা একটু থেতো করে দিয়েছি, তাতে গন্ধটা খুব ভালো বেরোবে। তোমরা চাইলে বেটেও দিতে পারো। তো আজকে আমি এই একটু অন্যরকম করেই করলাম। অন্য সময় তেল গরম করে, মানে সাদা তেল আর ঘি দুটো গরম করে একসাথে তারপরে তার উপরে চালটা দিই। তো আজকে এক একবারে মেখে ঠেকে তারপরে কড়াইটা চাপাবো গ্যাসের ওপরে। তো তারপরে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এইবার আমি হালকা হাতে ভালো খুব ভালোভাবে মেখে নেব। আর একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেলাম, এর সাথে একটু আদা বাটা অ্যাড করলে খুব সুন্দর হবে। তো দেখো খুব সুন্দর ভালোভাবে আমি হালকা হাতেই করবো, বেশি প্রেশার দেবো না, তাহলে চালগুলো ভেঙে যাবে। তো এই যে খুব ভালোভাবে তোমার এটা মেখে নিচ্ছি চালটা। তো দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর এই যে ভালো করে এখন এটা নেড়ে নেব, মানে খুব ভালোভাবে ভেজে নেব যাতে তোমার চালটা যখন ই হবে মানে একটার গায়ে একটা যাতে না লাগে। আর ভাজাটা কিন্তু কম হলে ভাতগুলো গলে যাবে। দেখ পোলাও একটু ঝুরঝুরে হলে তবেই ভালো লাগে, তো তার জন্য খুব ভালোভাবে তোমাকে চালটা ভেজে নিতে হবে। আর দেখো কালারটা কি সুন্দর এসছে, ফুড কালার ইউজ না করি, ফুড কালার একটা খাওয়া একটা ভালোও না। তো আমি বিরিয়ানি বলো আর পোলাও বলো আমি হলুদটা ইউজ করি। তো এখানটায় দেখছি চালটা হয়ে এসছে, খুব ভালোভাবেই তোমার ই হয়ে গেছে। মানে যখন একটু সাদা সাদা ভাব চলে আসবে চাল, প্রত্যেকটা চালের ইসে, তখন বুঝে নিতে হবে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এই জলটা ফুটে এসছে ভালোভাবে। এরপরে আমি গুঁড়ো দুধ অ্যাড করবো এর সাথে। তো দু চামচ গুঁড়ো দুধ দেবো, তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, তো তবে সেক্ষেত্রে তোমাকে জলের পরিমাণটা ঠিকভাবে দিতে লাগবে।
তো এরপর গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। পোলাও মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, তো এখানটায় চিনি দিয়ে দিলাম। তো এরপরে তোমার এই চালগুলো দিয়ে দেবো কুকারের মধ্যে। কুকারে দিয়ে বেশিক্ষণ আমি ই করবো না, যেহেতু জলটা তোমার খুব ভালোভাবে ফোটানো আর চালটা ভালোভাবে ভেজেছি। একটা সিটি আসার আগেই গ্যাসটা বন্ধ করে রেখে দেবো দমে। তো ভালোভাবে চালগুলো আমি ঢেলে একটু হালকা হাতে নাড়িয়ে দেবো, যাতে তোমার ভালোভাবে চালগুলো ই হয়ে যায়, মানে মিশে যায় জলের সাথে। তো ভালোভাবে ই করে গ্যাসটা অন করে দিলাম। আর এখন একটু ই হবে, তো প্রায় বুদবুদি উঠে গেছে, মানে সিটি আসার আগে যেরকম একটা ই হয়, কিন্তু এটা বসিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না। দেখো আকাশটা আবার পরিষ্কার হয়ে গেছে, কি ভালো লাগছে। তো এই যে ফাইনালি আমার পোলাওটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে পোলাওটা, একদম একটুও জল নেই, একদম ড্রাই, ঝুরো ঝুরো। তো চলো খেতে দিয়ে দিই গরম গরম পোলাও। আর আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমি খাওয়ার টেবিলটা একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো আর তোমরা কীরকম টাইপের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।